যখন পড়তে বহি তখন ঘুম ধরে, যখন ঘুমাইতে যাই তখন পড়তে মন চায়। মোবাইল টিপলে মনে হয় হুদায় সময় নষ্ট করতেছে পড়তে বহে। পড়তে বইতে গেলে মনে হয় কি আরেকটু মোবাইলের মধ্যে দেখি কেউ মেসেজ দিতেছে নাকি, কেউ মেসেজ দিছে এটা দেখতে যায়, ঢুকে যায় এক মাস পানি মেগাই ছাপাক হারায় যায় কোন জায়গায় জানি। মোবাইলে কারো দরকারি মেসেজ দিতে গেলে দরকারি মেসেজ দিতে যায় ব্ল্যাক হোলের মধ্যে হারায় যায়, কোন হোলের বুঝি না। কান্দ না হে, হুদায় কান্দ না হে। সুখে থাকলেও মানে টেনশন লাগে, এত সুখে কি আমি? দুঃখে থাকলে মনে হয় আরে দুঃখ জীবনে শেষ হয় না, খালি কান্দ না হয়। এক এক সময় সুন্দর সুন্দর কাপড়দের দেখলে মনটা ধরে থাপড়াই। সারাদিন খিদা লাগে না, রাত দুইটা বাজে খিদা লাগে, পানি খাইলেও হুদাই মোটাই। এক এক সময় মন চায় যে উপরে থেকে কাছে বাতি মাটি ফালাই, ওর নিচ থেকে দিয়ে বাইনে কত টুকরো হয়েছে। যখন কেউ কথা না বলে তখন মনে হয় কি আমার কোনো এক্সিস্টেন্স নাই, যখন আবার সবাই কথা বলে তখন মনে হয় কি যে আমার এই সবাই এক কথা বাস দিও পরে ছেড়ে দিও, বাস ধরলে আমার হয়ে আছে। কি করুম ভাই, আমার জীবনটা দিই তাবুলা বলে গেছে। ও না সরি, আবুল তাবুল।